এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা তোর বউয়ের তবলাটার একটু আটকা বুঝোস নাই তোর বউয়ের তবলা সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না একদম তবলা রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে হ্যাঁ আগের বার ছাইরা দিছি আমার জামারে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছি আগের বার দিছি এইবার কিন্তু একদম খবর আছে এর নামে আমার জামাই নিয়ে তখন পোস্ট দিয়েছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না আমার জামাই নাকি এই আমার জামাই নাকি সেই ও খুব তবলা বাজাইতে পারে ওর বউরা এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে তবলা একদম ভিতর দিয়ে ঘুরা দিব তবলা হ্যাঁ তবলা ও হিজরা বেড়াদের সাথে যা তবলা বাজাও হিজরা বেড়াদের যাতে ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাই তাই শোনা ফালতু ছোট লোক কোথাকার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড ক্লাস কোথাকার তোর মতো যায় আমার সারাদিন বলা লাগে আমার রেস্টুরেন্ট এখানে খাইতে এসছি বাপের জন্য খাস নাই তো খা ইচ্ছা মতো আমার যা নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট ফালতু গন্ধান হানকার আর নাইকার উন্না ধরে ধরে নাইকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে হ্যাঁ কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই ফালতু কোন হানকার পোস্টটা দেখে মেজাজটা এমন চড়া চড়ছে সবাই একরকম ভাবছো হ্যাঁ মানে দেখলাম না একটা মানুষ ভালো কমেন্ট করতে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হয় আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয় আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই ও কানে ধরে উঠবোস করবে রাস্তায় ও আর ওর জামাই দুইটা মিল্লা ও আমাকে যা তা ভাবছো হ্যাঁ তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই বুঝছো করাইছি তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি চাকর কোথাকার তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর ব্যবসায়ীরা তো মানে ব্যবসায়ীরা তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে সরি আম সরি এখন এভাবে বলা লাগতেছে বিকজ নিজে ফেক সবাইরা সে ফেক মনে করে সবাইরা সে ফেক মনে করে সে কতগুলো আজকেও দেখছি এক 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 মহিলা ফটো ফটোশুট করাইছে সে ফটোশ্যুটে যায় সে তালা বাহনা করছে মহিলার ফটোশ্যুট ঠিক মতো করে দেয় ও মহিলা তাকে নিয়ে পোস্ট দিছে দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ কমপ্লেইন দেয় দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নেয় টাকাগুলো হালাল করে খায় না দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয় পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য পঞ্চাশ হাজার নিবে নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না মানুষের থেকে পয়সা নিবে নিয়ে ঠিক মতো প্রমোট করবে না এর নামে দুনিয়ার অভিযোগ আছে আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড ক্লাস বস্তি কোথা তুই আমার নাম ধরে পৌঁছ দে তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম তুই আমার নাম ধরে পৌঁছে দে নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক এটা যদি তুই নাম ধরে দিতে পারস না আমি রেস্টুরেন্টের ফেক মালিক কান ধরে উঠবোস করাবো কান ধরে আমি রেস্টুরেন্টের ফেক মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাব তোর মতো শো অফ করা লাগে না আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট আমার এইশ্বর রেস্টুরেন্ট আমার শেষের রেস্টুরেন্ট এসব শোফ আমাকে করা লাগে না করা লাগে না দরকার নাই ফকির খাওয়াই ওরা প্রমোট করে ফকিররা খাওয়াইতেছে হেড অও হেয়ার প্রমোট হেড শো অফ করা লাগে রুবায় সাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে একটা গ্রামের মধ্যে আমি কী কী করে দিচ্ছি হ্যাঁ আল্লাহ রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করাই দেয় খবর নিয়ে দেখ আমার সাথে ছিড়া ফালাবো ধরে সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইস কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে হ্যাঁ সবাই কেউ কিছু বলে না সবাই ভালো ভালো ভাবে বলে জিব্বা সিন্ডিকেট সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়া সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না হ্যাঁ সিন্ডিকেট গিরি তোমার ওই হিজরা মিজরা না সিন্ডিকেট গিরি হিজরা সহ তোমার ভিতর দিয়া বইরা দিব ফালতু ছোট লোক কোথাকার হ্যাঁ আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক কত বড় সাহস তুই তো নিজে একটা ফেক লাইফ তো দেখতেছিস নিশ্চয় বেহায়া ছোট লোক প্রতিদিন আমার লাইফ দেখে ফালতু কোন কর আহা আমার জামাই মরে গেছে দেখে ভাবি না যে আমি একা হয়ে গেছে তোমার ওই তবলা বাদক জামাই নিও আমার সাথে আমি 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 একদম মানে স্ট্রেট কার্ড কথা বলি এবং একদম আমি যেইটা ওইটাই বলি তোমার ওই তবলা বাদক জামাই নি আমার আমার একটা চুলও ছিঁdte পারবা না বুঝো না কারণ আমি যেইটা ওইটাই তোমার মতো ফেক শো অফ করা লাগে না কোনোদিন কোন কেউ বলতে পারবে না দৌড় রাখো ব্যাগ রাখো ব্যাগের লাইভ রাখো কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও আমাকে টাকা দিয়ে কিনছে আমাকে টাকা দিয়ে কিনছে এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো কোনদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য ফাতিমা এক পয়সা নাই তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার আছে ইউ আন্ডারস্ট্যান্ড কান খুলে শুনে নাও তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে আমি চাইলে প্রমোশন করে তোমার আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকির চান্সও না বুঝো নাই আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি ভালোবেসে করে দিছি আর তোমার মতো ফকির নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই বুঝো নাই বুঝছো ব্যাপারটা আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না তবলাবাদক বাদক নিয়ে আসো হ্যাঁ তবলাবাদক জামাই রে নিয়া নিয়া দেখো আমার ফেক কোনো কিছু নাই আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট তোমার গোনার আমার সময় নাই তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না এইটা সাহস থাকলে গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবাদ ফাতেমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা থাকো করার জন্য কানে কানে ধরে ধরে তবলা বাদক করাবো ফালতুক আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ আর মনে রেখো আর ডিয়ার আপা মাসি খালাম্মা ইঁদুর মুখী মনে রাখিস তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কয়েক হাজার উদ্যোক্তা দ্বারা আছে কমপ্লেন করার জন্য আমার কাছে মানে ওই তো বহু কমপ্লেন আছে বহু কমপ্লেন আছে বহু কমপ্লেন আছে সব উদ্যোক্তা যত জনের কমপ্লেন আছে যত জনের থেকে পয়সা লালচে পয়সা নিয়ে নিয়া এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়া ঠিক মতো কাজ করো নাই হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই কি জবাব দিবা তাদেরকে আপা কি জবাব দিবা মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না নিজের ইচ্ছা মতো করে ছবি দুইটা চলে আসবা মানুষের টাকা মাইরা দিবা কি জবাব দিবা রেডি মানে চিন্তা করেন কত বড় খারাপ সে আমাকে নিয়ে পোস্ট দেয় বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক ইঁদুর মুখীর গড়ের ইদুর মুখী হ্যাঁ দে আমার নিয়ে আমার নাম সব পোস্ট দে তারপরে তোর আমি দেখতেছি কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে কিন্তু আমরা কোনোদিন হাওয়া হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো হাউন আঙ্কেলের হাউন খাইতে আপারা আপনারা সবাই দেখেছেন দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর না কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো ভাত খাওয়া লাগতো হাউন আঙ্কেল নিয়ে অনেক কিছু করা লাগতো আমাদের তো এত ব্যাডার কাছে যাওয়া লাগে নাই কোনো বেডার কাছে যাওয়া লাগে না নিজের এক জামাই বেডা ছিল সব জায়গায় নিজের জামাই বেটা নিয়ে দৌড়িতাম তো এখন তো আর হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি চিন্তা করেন কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে আমি একটু ঘটনাটা ছোট করবো কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে তাকে নিয়ে সেই অভিযোগটা হয়েছে রোজাপুর রোজাপুর রোজা রোজাপুর অভিযোগটা হয়েছে যে রোজাপুর একটা হেলিকপ্টার নিয়ে গেছিল শুট করতে সেখানে আহ রোজাপুর হেলিকপ্টার থেকে নামছে আর ওই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে এই মহিলা আর তার জামাই হয়েছে কোম্পানির ডিরেক্টর তো ওই রোজাপুর শুট করতে গেছে মডেল টোটাল নিয়ে গেছে রোজাপুকে শুট করার চান্স দিছে পরে সে আগে যা ধাপায় ধুপায় পরে শুটমুট করে ফেলছে তো রোজা আপু একটা প্রেস কনফারেন্স ডাকছে এখন সেই প্রেস কনফারেন্সে আমি কেন ছিলাম অনেকে একটা কোয়েশ্চেন করবেন তুমি কেন সেই প্রেস কনফারেন্সে ছিলে রোজা আপু হচ্ছে আমার মাকে মা ডাকছে বুঝছেন রোজা আপু হচ্ছে আমার মাকে মা ডাকছে মানে উনি আমার ফ্যামিলি পার্সন সো আপনার একজন ফ্যামিলি পার্সন যখন একটা সমস্যায় করবে যখন আপনাকে পাশে থাকতে বলবে আপনি কি থাকবেন না সো আমি কিন্তু সেই জায়গা থেকে রোজা আপুর সাথে ছিলাম এবং রোজা আপু বাংলা পড়তে পারে না আমি ওনার হয়ে ওনার লেখাটা জাস্ট পড়ে দিছে আমি কিন্তু তাকে আলাদা করে আমার ব্যক্তিগত ভাবে আমি কিন্তু কোনো মতামত দেইনি আমি জাস্ট রোজাপুর কথাটাই আমি সেখানে বলছি ও মাম্মা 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 আফামুনি দুর্মুখী আফামুনি আমারে নিয়ে পোস্ট দিয়ে দিছে যে একজন নারী উদ্যোক্তা ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ পোস্টটা দেয়া খালি আমাকে নিয়ে যে আমি রুবাত ফাতিমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক শুধু এই পোস্টটার জন্য আমি ওয়েট করতেছি না না চাকরানিরে নিয়ে কথা বলে নিজের টাইম ওয়েস্ট করবেন নূরে জান্নাত প্রান্তি না না একে থামাইতে হবে বেড়ে গেছে ওকে এই জায়গায় এখন থামাইতে হবে ও সব জায়গায় মানে সবার সাথে করতে করতে আমার সাথে বাড়াবাড়ি করে ফেলবে হ্যাঁ মানে সব জায়গায় বাড়াবাড়ি করতে করতে নিজে তো একটা ফেকের এর বস্তার গড়ে বস্তা পা থেকে মাথা মাথার চুল পর্যন্ত ফেক সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ আমি রেস্টুরেন্টের ফেক মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওরে আমি দেখাবো আমার নামটা ধরে খালি পোস্টটা দেখ খাওয়া কিন্তু আপামুন আপামুনি আপনাকে একটা ওপেন চ্যালেঞ্জ রুবায়ত ফাতেমা তনি কোনোদিন কারোর কাছ থেকে টাকা নেয়নি নিবেও না ভবিষ্যতে নিবে না এই এলিগেশন ফালতু কোনো এলিগেশন আমাকে কোনোদিন দিতেও পারবেন না আপা রুবাইত ফতিমা তুমি আপনার মতো মেয়েকে টাকা দিয়ে কিনে নিয়ে আসে ইউ আন্ডারস্ট্যান্ড আপা এনেছে এনেছে আপনাকেও এনে কাজ করিয়েছি আমার শোরুমে আপা স্যার কি কি আপনি বের করতে পারেন আমার নামে আমি একটু দেখি আমার জীবনটা না একদম পানির মতো পরিষ্কার আপনার মতো আমারও দুইখানা হাঙ্গা হয়েছে হুম আমাদের এখানে বিয়েকে কি বলে জানেন আপা হাঙ্গা আপনার যেমন দুইখানা হাঙ্গা হয়েছে আমার ওরকম দুইখানা হাঙ্গা হয়েছে আমার প্রথম হাঙ্গা কান আমি ডিভোর্স দিয়ে দিয়েছি তারপরে আমার একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল তিনি আপনারা সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ ওকে ভালো রাখো কিন্তু আপা আপনার মতো আমাকে হাঙ্গা নিয়ে নাটক করতে হয় না আপা আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার পানির মতো পরিষ্কার বুঝতে পারছেন না আপা হ্যাঁ স্যার আমার জীবন লুকুচুরি চুপা চুপি চুপা কিছু নাই আপা আপনার মতো মানকে টাকা মাইরা আমি খাই না আপা আপনি কত মানুষের টাকা মেরে খেয়েছেন আমি রুবায়ত ফাতিমা তো ডাক দেওয়ার পরে কত শত উদ্যোগটা দাঁড়াবে জাস্ট মাইন্ড ইট আর কিচ্ছু বললাম না ভালোবাসা দিবসে শুভেচ্ছা দিয়ে দিলাম আপা আপনার তবলা বাদক জামাইকে নিয়ে রাতের বেলা একটু ভালো করে তবলা বাজান আপা আপনার তবলা বাদক জামাই হুম খুব ভালো তবলা বাজাইতে পারে তো ওনাকে নিয়ে আর ভালো করে আজকে তবলা বাজান যেন ভবিষ্যতে আমরা আরেকটা ছেলে বেবি বা মেয়ে বেবি বাবা দেখতে পারি হুম আমি কিচ্ছু বলতাম না আপু জানেন আমি এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি নট ইভেন আমি বলিও নাই কালকে প্রেস কনফারেন্সের পরে প্রেস কনফারেন্স আমি তাকে আমার ব্যক্তিগত তাকে নিয়ে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দিই বরংচ সাংবাদিকরা আমাকে অনেক কোয়েশ্চেন করছে তাকে নিয়ে আমি আর গেছে আমি আমি তাকে দেখি না আমি সোশ্যাল মিডিয়াতে একটিভ থাকি না আমি এসব দেখি না আমি এড়াই গেছি আমি তাকে নিয়ে কোনো ব্যক্তিগত কোনো মতামত দিই শুধু রোজাপুর পাশে ছিলাম কারণ রোজাপু আমার ফ্যামিলি পার্সন তার সিট কিন্তু সে কি করলো আমি আজকে এতগুলা লাইভ করলাম আমি কিন্তু একটা বারো কোথাও তার নাম নিয়ে নেই প্রশ্নই আসে না তার থেকে আমার অনেক অনেক বেশি ফলোয়ার্স তার থেকে আমার অনেক বেশি ফলোয়ার্স তার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে সো এই সব ফকিনি ঠেকেনির নাম নিয়ে আমার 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 কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না যাদেরকে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি তাদেরকে নিয়ে আমার কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না বাট সে কি করলো রাতের বেলা চিপায় চিপায় আমার এনে একটা পোস্ট মাইরা দিল তাও আবার পোস্টে কি লিখলো আমি নাকি ফেক রেস্টুরেন্টের ওনার হ্যাঁ তোর মতো ফেক রে তুই যেরকম ফেক দে লে হালো আলে ভালোবাসা দিবস অনেক ভালো কাটুক শুভকামনা এটাই বাস্তবতা হা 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 আই লাভ ইউ